Tannery শিল্পের শ্রমিকের ন্যূনতম মজুরি ২২,৭৭৬ টাকা নির্ধারণের প্রস্তাব দিয়েছে সিপিডি। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় এমন প্রস্তাব করেছে সংস্থাটি। সকালে ট্যানারি শিল্প শ্রমিকদের ন্যূনতম নির্ধারণ ও বাস্তবায়ন চ্যালেঞ্জ নিয়ে ব্রিফিংয়ে এই প্রস্তাব দেওয়া হয়। এই মজুরি বাস্তবায়ন সম্ভব নয় বলে জানান শিল্প মালিকরা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
পোশাক শিল্পের পর সবচেয়ে বেশি রপ্তানি আয় আসে চামড়া খাত থেকে। এ শিল্পের ন্যূনতম মজুরি তুলনামূলক ভালো হলেও তা বাস্তবায়নে অনেক গাফিলতি আছে। ৫ বছর আগে নির্ধারিত ন্যূনতম মজুরি এখনও বাস্তবায়ন করেনি ৪৩% কারখানা। বছরে ৫% মজুরি বাড়ানোর কথা থাকলেও তা কার্যকর করেনি মালিকরা। জরিপে এ তথ্য দিয়েছে সিপিডি। এমন অবস্থায় ন্যূনতম মজুরি বাড়াতে গঠন করা হয়েছে নতুন মজুরি বোর্ড। মূল্যস্ফীতি বিবেচনায় ন্যূনতম মজুরি ২২,৭৭৬ টাকা করার প্রস্তাব দিয়েছে সিপিডি।
মোটামুটি সায়েন্টিফিক একটি মেথড ব্যবহার করি এই কাজটি করেছি। ন্যূনতম মজুরি প্রস্তাব করছি ২২,৭৭৬ টাকা। আমরা আশা করি যে এরকম একটি নাম্বারের ভিত্তিতে মালিক পক্ষ শ্রমিক পক্ষ আলোচনায় বসলে অবশ্যই তারা সেখান থেকে একটা গ্রহণযোগ্য সমাধানে আসতে পারবে।
শ্রমিকদের পক্ষ থেকে দাবি করা হয়েছে ২৫,০০০ টাকা। বর্তমান বাজারে এর চেয়ে কমে সংসার চালানো সম্ভব নয় বলে মনে করেন শ্রমিক নেতারা। যদিও মালিকরা বলছেন এত মজুরি দিয়ে কারখানা চালানোর সক্ষমতা নেই তাদের।
আমাদের যেখানে প্রোডাক্টিভিটির প্রশ্ন, সেই জায়গাটাই হচ্ছে যদি শ্রমিকদেরকে মিনিমাম লিভিং ওয়েজটা ঠিকমতো না পায় তারা, তার প্রোডাক্টিভিটি কিন্তু আমি আর আপনি চাইলেই বাড়বে না।
$1.5 আমরা আগে 2017 সালের পূর্বে আমরা আমাদের চামড়া রপ্তানি করতাম, সেটা এখন 70 থেকে 75 সেন্টে আমরা রপ্তানি করছি নন কমপ্লায়েন্ট চাইনিজ বায়ারদের কাছে।
মজুরি বোর্ডের চেয়ারম্যান বলেন, প্রস্তাবনা নিয়ে মালিক শ্রমিকের সাথে আলোচনা করবেন তারা। সম্মানজনক মজুরি নির্ধারণের কথাও বলেন তিনি।
বোর্ডটা একটা আম্পায়ারের ভূমিকা পালন করবে এবং মালিক শ্রমিককে কাছাকাছি আসার একটা এনকারেজ করবে যে আপনি বাড়ান, আপনি কমান।
শ্রমিকের মজুরি নির্ধারণের ক্ষেত্রে ট্যানারি শিল্পে স্বাস্থ্য ঝুঁকির বিষয়টিও বিবেচনায় নেওয়ার পরামর্শ আলোচকদের।
যেহেতু সাভারে ইন্ডাস্ট্রিটা রয়েছে, সাভারের আশেপাশেই তারা বসবাস করছেন।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.